আপনারা অনেকেই অনেক সময় দেখেছেন যে একদিনে এক বাড়িতে দুই ছেলের বিয়ে হচ্ছে, বা একদিনে দুই কন্যার বিয়ে হচ্ছে, বা একটি ছেলের বা একটি কন্যার একদিনে বিয়ে হচ্ছে। অর্থাৎ যদি নিজের ভাই হয় তাহলে একসঙ্গে কি একদিনে বিয়ে দেওয়া যায়, বা দুই কন্যা দুই বোন সেই বোনের কি একসঙ্গে বিয়ে দেওয়া যায়? শাস্ত্রে কী বলছে সমস্ত কিছু আজকে জানবো। নমস্কার, হর হর মহাদেব, আপনাদের সঙ্গে রয়েছে আপনাদের ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। তাহলে আজকে বিবাহ বিষয় এই ছোট্ট বিষয়টি আমরা জেনে নেব। শাস্ত্রে কী বর্ণিত রয়েছে, শাস্ত্রে কি বাক্য রয়েছে সেটা আগে দেখে নিই। শাস্ত্রে বলছে এক এক দিনে সহোদয় সহস্র কন্যায় সহ কন্যাপুত্রস্য বিবাহ নিষিদ্ধ। অর্থাৎ একদিনে দুই ভাই, অর্থাৎ সহোদয় ভাই, একই সঙ্গে দুই ভাই রয়েছে, সেই ভাই একদিনে কখনোই বিবাহ দেওয়া যাবে না। এবং কন্যার ক্ষেত্রেও তাই, যদি সহোদয় কন্যা রয়েছে তাদেরও একদিনে বিবাহ দেওয়া কখনোই যাবে না। তাহলে এই বাক্যটা এইভাবেই বলেছে। আরও এমন কিছু বলেছে এই বাক্যটার মানেটাই, সেটা হচ্ছে একটি কন্যা এবং একটি পুত্র, অর্থাৎ ভাই বোন একদিনে কখনোই বিয়ে দেওয়া সম্ভব নয়, এটা নিষিদ্ধ, শাস্ত্রে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। অর্থাৎ একই উদরে, অর্থাৎ একই পেটের ভাই বা বোন একদিনে কখনোই সম্ভব হবে না। তাহলে কি বলেছে, একদিনে দুই দুই ভ্রাতা সহোদয় দুই কন্যা ও সহোদয় কন্যা ও পুত্র বিবাহ নিষিদ্ধ, পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। এবং আরও বলেছে একদিনে সহোদয় বিবাহ কার্য নহে, এ বিষয়ে মহিষীগণের বাক্য প্রমাণিত হয়েছে। অর্থাৎ একদিনে সহোদয় বিবাহ নিষিদ্ধ থাকবে এবং তিন বা তথাধি এক উদরে উৎপন্ন কন্যা বা পুত্র বিবাহ করানোই উচিত হবে না। অর্থাৎ একসঙ্গে একজন বা তিনজন, যদি তিন ভাই একসঙ্গে হয় বা এক বাড়িতেই তিন ভাই, ঠিক আছে, বড় সেজো মেজো, তাও কখনো কিন্তু একসঙ্গে বিয়ে দেওয়া যায় না। তাহলে একসঙ্গে একদিনে একই বাড়িতে কখনোই একসঙ্গে দুই ভাই, কিন্তু অনেক সময় আমরা দেখিয়ে যাই যে একদিনে দুই ভাইয়ের বিয়ে হচ্ছে, একদিনে দুই কন্যার বিয়ে হচ্ছে, আপনারাও মনে হয় দেখেছেন, কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে এটা কিন্তু পুরোপুরি নিষিদ্ধ। তাহলে আজকের ভিডিও এখানেই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করবেন এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।